একটা স্লোগান আছে, দুনিয়ার মজদুর এক হোক। এই স্লোগানটা কিন্তু সাধারণ স্লোগান না, এটা হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটা স্লোগান।
ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ধৈর্য হচ্ছে মহত্বের গুণ।
নির্যাতনের শিকার হয়ে রাজপথে যে দলের জন্ম হয়েছে, আমাদের নেতা নুরুল হক নূর ভাই অসংখ্যবার নির্যাতনের শিকার হয়েছেন। প্রশাসনের মাধ্যমে, বিভিন্ন বড় বড় দলের মাধ্যমে উনি নির্যাতনের শিকার হয়েছেন। উনি অন্যায়ের প্রতিবাদী নেতা, উনি কারো কাছে মাথা নত করেন নাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি নাই। এবং 2024 সালের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত এই দলের মধ্যে কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, কোনো মানুষকে অন্যায়ভাবে মামলা দিয়ে নির্যাতন বা হয়রানিমূলক কোনো আচরণ এই দলের মধ্যে পাওয়া যায় নাই। বাংলাদেশে প্রায় 54টা দল আছে, এই ছোট বড় মিলাইয়া 54-55টা দল আছে। এই দলের মধ্যে আমার কাছে নুরুল হক নূর ভাই একজন ভালো লোক। আপনারা কি কন? কিছু সংখ্যক শিল্পপতি, কোটিপতিরা আজকে 10টা, 20টা, 50টা গাড়ি কিনছে, কিনিয়ে ওদের ড্রাইভার শ্রমিক ভাইদেরকে দিয়ে ওরা লাখ লাখ টাকা কামাই করছে। কিন্তু ওদের পরিবার যদি অসুস্থ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে বা কোনো দুর্ঘটনা করে, কিন্তু ওরা মুখ ফিরিয়েও তাকায় না। একটা স্লোগান আছে, দুনিয়ার মজদুর এক হোক। এই স্লোগানটা কিন্তু সাধারণ স্লোগান না, এটা হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটা স্লোগান।
আমরা যদি শ্রমিকরা বলি আজকে সরকারের পতন হবে, সরকারের পতনই হবে। তাহলে কেন আজকে আমরা নির্যাতিত? তাহলে কেন আজকে আমরা নির্যাতনের শিকার? কারণ আমাদের মধ্যে ঐক্য নেই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নেই। আমরা চাই না আমার একজন ভাই বড় হোক, আমি চাই না আমার শ্রমিক আরেকজন বড় হোক। আমি চাই আমি পেট ভরবো, অন্যকে দেব না। আমরা এই জায়গাতে বের হতে হবে। আমরা দেখতে হবে আমার আশপাশ ভালো আছে কিনা। শুধু আমি ভালো থাকলে ভালো থাকা হবে না, আমি দেখতে হবে আমার ফ্যামিলি, আমার পার্শ্ববর্তী ফ্যামিলি, এর পরের ফ্যামিলি, বাড়ি, আশপাশ, এমনকি আমার চারিপাশ দেখতে হবে। আমি যদি আমার চারিপাশে কন্ট্রোল করতে না পারি, তাহলে আমরা সারা জীবন মজলুম, মজলুমই থাকবো। এর জন্য আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।
আপনারা কোনো দুর্নীতি করবেন না, আপনারা কোনো সমস্যা করেন আমাদেরকে বলবেন। আমি পারছি না, আমার জেলা নেতৃবৃন্দ আছে, আমি তাদের কাছে বলবো। তারা, ওনারা পারছে না, ওনার উদ্যোক্তা আরো আছে। এই তবুও আপনারা কোনো দুর্নীতি, কোনো মিথ্যা, অসৎ কোনো কাজ করবেন না, আপনারা করবেন না দয়া করে। শুনেন, একটা গাছ লাগিয়ে রাখেন, লাগালে সে ফল ধরে না, তার সময় লাগে, ধৈর্য থাকতে হবে। ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। আপনি ধৈর্যের সহিত থাকবেন, একদিন না একদিন আপনি সফল হবেন, একদিন না একদিন আপনি সফল হবেন। আমি বলছি, কথা দিয়েছি আমি স্ট্যান্ডে, আমার সংগঠনের ভিতরে কেউ দরিদ্র, কেউ উপোস থাকতে আমি দিব না, আমি জন্য থাকতে দেবো না।
কেউ পঙ্গু হয়ে গেছে, তাকে সাহায্য দিতে আমি দ্বিধাবোধ করবো না। আমার জেলা নেতৃত্ব যারা আছে তাদের দরকার আমি পায়ে পড়ে থাকবো। আমার এই শ্রমিকটাকে আপনারা একটু হেল্প করেন। আমি আরো আপনারা সবাই মিলে আমাদের এই গণ অধিকার সংগঠনটাকে একটু বড় করার জন্য, আমার বিপিনুর ভাই সংগঠনটা যেন শ্রীমঙ্গল একটু বড় হয়, সবাই সততার ভিতরে আপনারা চেষ্টা করবেন, কাজটা চালিয়ে যাবেন।